আমাদের জায়েদ খান হচ্ছে একটা বাংলাদেশের অনেক বড় একটা সম্পদ এবং তাকে মন থেকে আমি সবসময় দোয়া করি আমার কাছে, সেই জন্য 100 বছর হায়াত দারাজ করে। সে হচ্ছে আপনার মুম্বের হচ্ছে আছে না ইন্ডিয়ার সালমান খান, সে হচ্ছে বাংলাদেশের সালমান খান, একটা ক্লোন। সে হচ্ছে বরিশালের পিরোজপুর মঠবাড়িয়ার একটা সালমান খান, মানে টুইন্স, একটা থাকে ইন্ডিয়া একটা আল্লাহ দিচ্ছে আমাদের বরিশালে।
জায়েদ ভাইকে দেখলে অন্তরের মধ্যে কেমন করে?
বুঝাইতে পারবো না, মানে কি বলবো, আমি একটা অ্যাঞ্জেল দেখছি, মানে আমার কাছে এত ভালো লাগে আমি বুঝাই, মানে আপনার কেমন, আপনার প্রিয় কি নায়িকা নাই আছে না, এরকম তো আছে, তাইলে বুঝে নেন কি অবস্থা, ওরকমই।
অবশ্যই আছে। কেমন যেন ঘূর্ণিঝড় হয়ে বলছিলেন,
ও আচ্ছা হ্যাঁ, তার হাসিটা দেখলে আমার মনের ভিতরে একটা ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়।
তখন কি করেন ঘূর্ণিঝড় থামানোর জন্য?
এখন তো পুরাই আমার মনে হচ্ছে যে আমি সেন্সলেস, আমি কি বলতেছি না বলতেছি, মানে এলোমেলো, মানে মনে হচ্ছে যে আমি আকাশের একটা জিন দেখছি, এত সুন্দর, মানে গড গিফটেড একটা মানুষ যে এত একদম পরীর মতো হতে পারে, মানে আমি মানে বুঝায় বলতে পারবো না। মানে
সামনাসামনি দেখলেন প্রিয় মানুষকে এবং ছুঁয়েও দেখেছেন নিশ্চয়ই।
না, মন থেকে যে কতবার স্বপ্নে ছুঁইছি তার কোনো হিসাব নিকাশ নাই। যাই হোক, তার হাসিটা দেখে আমার কলিজা শান্তি হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই।
জায়েদ খান মঠবাড়িয়ার কি বলছিলেন?
মঠবাড়ির হচ্ছে মানে সালমান খান, অ্যাসেট, অ্যাসেট সম্পত্তি।
আচ্ছা, জায়েদ ভাইয়ের সাথে যদি কাজের সুযোগ কখনো পান কি করবেন?
অবশ্যই যদি আল্লাহ বাঁচায় অবশ্যই কাজ করবো এবং দেখি ভাগ্যে আল্লাহ কি রাখছে।
কিন্তু বালিশ কেন, বালিশে ছবি রাখছিলেন কেন?
আমি ওকে এত পরিমাণ বেশি ভালোবাসি, মানে আমি তার এত বড় একটা ফ্যান, এত বড় একটা ভক্ত, আমি তার সবগুলো মুভি দেখছি, এর মধ্যে আমার অন্তর্জালা মুভিটা রিকোয়েস্ট হয়ে গেছে, কারণ তার যখন কান্না কান্না, তার মানে যখন মানে অ্যাক্টিংটা এন্ডিংটা অনেক কষ্টের ছিল, যে আমাদের প্রিয় নায়ক মহানায়ক মান্না ভাই ছিল না, আমি মনে করি আমার স্বপ্নের নায়ক মহানায়ক জায়েদ খান, তার মানে এন্ডিংটা মানে খুবই কষ্টের, আমি কাঁদছি তার এই মুভিটা দেখে। তারপর থেকে মানে আমি তার অন্ধভক্ত হয়ে গেছি এবং সামনে যে তার যতগুলো মুভি আছে আমি এগুলো দেখার অপেক্ষায় আছি।
জায়েদ ভাইয়ের বালিশ ছবি সংযুক্ত বালিশ নিয়ে কি নিয়মিত ঘুমানো হয়?
অবশ্যই, এটা আমার বুকে থাকে, কপালে কিছু দিই, ও বুকে নিয়ে ঘুমাই, মনে হয় যে ও আমার পাশে আছে, এরকম একটা শান্তি।
জায়েদ ভাই যখন আপনার সাথে কথা বললো বা ডাকলো, মানে ছবি তুললেন, ওই ফিলিংসটা আসলে
আসলে প্রিয় মানুষ মানে কি বলবো, মানে বুঝাই বলতে পারতেছি না, আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, thanks আল্লাহকে। এবং আমি আমার একটা স্বপ্নের নায়ককে, আমার পছন্দের নায়ককে, আমি পছন্দের প্রিয় মানুষকে, সবচেয়ে বড় কথা তাকে আমার এত সৌভাগ্য হয়েছে আজকে যে সামনে থেকে তাকে দেখতে পেয়েছি, বা সে আমার সাথে কথা দেখছেন, আমি ঠিক মতো মানে এলোমেলো হয়ে গেছি, মানে পুরাই তাকে দেখে পুরো পাগল হয়ে গেছি, মানে কথাই বলতে পারছি না।
এই যে একজন পুরুষ মানুষের ছবি সংযুক্ত করে বালিশ নিয়ে ঘুমা, পরিবার থেকে কিছু বলে না?
পরিবার থেকে কিছু বলে না, পরিবার থেকে এরকম একটা পারমিশন দিচ্ছে যে আমি যদি উগান্ডায় ও আফ্রিকার কোনো ছেলের সাথে প্রেম করি তারা একসেপ্ট করবে, সেজন্য আমার কারোর সাথে প্রেম হয় না। আর হচ্ছে আমি তো জায়েদকে মানে খুবই পছন্দ করি, এটা অনেক পছন্দ করি। তো আমার ফ্যামিলি, আমার আম্মু কিন্তু অনেক ফ্র্যাঙ্কলি ফ্রেন্ডের মতো, সে অনেক সাপোর্ট দেয়।
যেখানে আম্মু সাপোর্ট দেয় সেখানে আর কারো কে কি বললো আমার কিছু যায় আসে
জায়েদ ভাইকে কি এটা বলা হয়েছে যে জায়েদ ভাইকে অনেক ভালোবাসেন বা পছন্দ করেন?
না। এটা আসলে সাহস পাইনি, বলা হয় না, কারণ সে একটা সুপারস্টার, সে একটা ক্রেজ, হাজার নারীর ক্রাশ। তাকে বলে যদি আমি দেখা গেছে লজ্জা পাই তখন সেটা।
প্রেম, প্রেম, ভালোবাসা বা ভক্ত আলাদা, তিনটে তিন রকম। আসলে আপনি কোনটা প্রেম? জায়েদ ভাইয়ের উপরে কি প্রেম জন্মেছে আপনার? কি
ভাই অল এন্ড অল, আর কয়টা বলবো বলেন, সব মানে একটা ঝুড়ির মধ্যে অনেক কিছু থাকে না, কম্বো ওরকম আর কি।
জায়েদ ভাইয়ের যদি বিয়ে হয়ে যায় কি করবে?
ভীষণ কষ্ট পাবো ভাই, এই কথা আর বললেন না। আমি মন থেকে দোয়া করি সে আমার না হইলে সে সিঙ্গেল থাক, তা আমার মনে শান্তি। আর সে বিয়ে হয়ে গেলে আমি বাপ্পারাজ ভাইয়ের মতো কষ্ট পাবো, আর এক বোতল রুহআফজা শরবত খেয়ে পড়ে থাকবো। প্লিজ।
বিষ খাবেন না?
বিষ খাবো নকলটা
জায়েদ ভাইকে কি বলতে চান? সামনাসামনি তো বলতে পারেন না, হয়তো বা সাহসে কুলায় না।
যে
সাহসে আসলে।
প্রকৃত প্রেমগুলো হয়তো
কথাগুলো বলতে চান, যেগুলো বলতে পারেন না।
আচ্ছা, মানে তারই একটা গান আছে, আমি সেটা গাই, আমি এটা মুখস্থ করছি, ওরকম হয় না, ও তো খুবই সুরকার, খুবই দারুণ গায়।
শুনতে চান গায়ে বলেন।
যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করোনা প্রাণের কোনো মায়া, তুমি শয়নে স্বপনে আমার নাম ধরে ডাকো। এটা ওকে ডেডিকেট করে গানটা গাইছি।
মোবাইলে ওয়ালপেপারে কি জায়েদ ভাই আসেনি
এখানে আছে মনে, আর অসংখ্য ছবি মোবাইলে আছে, কারণ মোবাইল দেখা গেছে যে অনেকে মানে মুরব্বি টুরব্বি অনেক সময় ধরে তো নানিরা বা যাই হোক আপনি শুনুন, তারা তো চিৎকার মেরে উঠবে, না বুঝার আগে কতগুলো ইয়া করবে, সিন করবে।
যে পরপুরুষের ছবি মোবাইলে রাখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আবার বদলা দিবে ভাই, এমনিতেই দুঃখে কষ্টের কোনো মানে শেষ সীমানা নেই। কি বললো আমার কিছু যায় আসে না, আমি আমার গতিতে চলি। কারণ আমার প্রিয় নায়ক জায়েদকেও কিন্তু অনেকে অনেক নেগেটিভ কথা বলো, এখন সে যদি এটা ধরে থাকতো তাহলে সে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারতো না। এবং আমাদের মতো আরো যারা অসংখ্য সাপোর্টার আছে, ফ্যানরা আছে, ফলোয়াররা আছে, আমাদের দোয়াতে আল্লাহর রহমতে ও সামনের দিকে যাবে। আমি মন থেকে আমার প্রিয় মানুষটাকে দোয়া করি, আমার জায়েদকে দোয়া করি, সেজন্য একটা ইন্টারন্যাশনাল একটা নায়ক হয় এবং সুপারস্টার আছে, যেমন সারা জীবন যেন সে সুপারস্টার থাকে, সেটাই হলো।
আচ্ছা, এই যে জায়েদ খান সায়ন্তিকার সাথে হোটেলে ছিল, এই কথাটা শোনার পর আসলে ভিতরে কেমন লাগছে?
এটা একটা সম্পূর্ণ গুজব, কারণ তিলকে তাল করে। কারণ দেখা গেছে যে অনেক সময় মানে সিনেমার স্ক্রিনে কাজের প্রয়োজনে কিন্তু অনেক ধরনের অনেক সিন করতে হয়, এটা কোনো বিষয় না, এটা কাজের সূত্র। এবং এটা কোনো বিষয় না, এটা হচ্ছে ইচ্ছা করে কিছু মানুষ হচ্ছে যে নেগেটিভ নিউজ করে, এই মানুষটা উঠতেছে, এটা অনেকের গা জ্বলতেছে, সেজন্য মানে এটা চাচ্ছে না।
আপনারা আসলে ভিডিও রিলস এগুলো কেমন হয়েছিল অনুভূত?
এবং জায়েদ ভাই দেখলাম যে সায়ন্তিকার হাত ধরে ঘুরছিল, তখন কেমন লাগে? মানে যখন প্রিয় মানুষ অন্যের হাত ধরে ঘুরে।
খারাপ লাগা কাজ করে কিনা, মোচড় দেয় কিনা ভিতরে?
মোচড় মানে আমি তো পুরা মানে লো প্রেশার হয়ে গেছে এটা দেখে।
কখনো লো কখনো হাই, মানে এরকম অবস্থা, মানে আপস এন্ড ডাউন গেছে। মানে যাই হোক, এটা শুটিং। তারপরে যখন হাতটা বসছে না, এর আগে যে মিষ্টি জান্নাত ছিল, যে লঞ্চ একটা উদ্বোধনী অনুষ্ঠানে গেছিল, ওইটা আমি তখন ভিডিও ক্লিপটা দেখে না মানে আমার কলিজাটা ছিঁড়ে গেছিল। মানে আমার প্রিয় মানুষটার হাত কেউই ধরতে পারবে না। ও আমি দোয়া করলো সিঙ্গেল থাক, ও সিঙ্গেল থাকলে আমার শান্তি।
যখন জায়েদ ভাইয়ের পাশে ছিলেন তখন দেখলেন একটু মানে কাঁপা কাঁপা ভাব ছিল, সামনে যেতে পারছিলেন না, কারণটা কি?
এটা হচ্ছে অতিরিক্ত ভালোবাসি তো, অতিরিক্ত মানে বিগ ফ্যান, মানে নার্ভাস হয়ে গেছে ওকে দেখে। মানে আমি শাহরুখ খানকে দেখলেও এতটা বেশি মানে কাঁপাকাঁপি করতাম না, বাট ও হচ্ছে আমার অনেক বেশি প্রিয় মানুষ। তো হচ্ছে আমার চোখে বা আমার কাছে বিশ্বের সবচেয়ে বড় মানে সুপারস্টার, আর বিশ্বের সবচেয়ে সুন্দর পুরুষ যদি কেউ থাকে সেটা হচ্ছে আমার প্রিয় নায়ক জায়েদ খান।
জায়েদ ভাইকে মানে কখন কি I love you ভাইয়া বলা হয়েছে?
না, এটা আসলে সাহস পাই নাই ভাইয়া, যেটা সত্যি কথা।
বলবেন এখন?
না, সে যদি রিজেক্ট করে তাহলে আমি নিজে বিষ খেয়ে মরে যাবো, সত্যি কথা।
না, জায়েদ ভাইকে তো অনেকে বলে, কিন্তু একজন ভক্ত হিসেবে ভালোবাসি তো বলাই যায়।
মেনি কাইন্ডস অফ লাভ, ভালোবাসা কিন্তু অনেক ধরন আছে।
হুম হুম।
আসলে মানুষ মানুষের ফেস দেখলে বুঝতে পারে যে কে কিরকম টাইপসের, বলা লাগে না, কিছু কিছু কিন্তু দেখে বুঝে নিতে হয়। আমি কেন বলবো, সে কি বুঝে না যে আমি তার জন্য কত দিবানা? সে হচ্ছে মহানায়ক, সেটা হলো কথা, মহানায়ক।
কেন মনে হয় আপনার প্রেমে সে পড়বে? আপনার কেন মনে হয়?
হুম।
কেন মনে হয় আপনি তার উপযোগী বা আপনার প্রেমে পড়বে? আপনি প্রেম প্রস্তাব দেন, কোন দিকটাকে আগ্রহী করবে?
না, আমি তো না না না, আমি আসলে এটা কল্পনা করি না, যেটা সত্যি কথা। আমি তার ডাই হার্ট ফ্যান এবং আমি তার সবসময় হচ্ছে ভালো ভালো সিনেমা বা দেখা গেছে মুভির সিন এগুলো সবসময় ফলো করি এবং তার জন্য শুভকামনা রইল। আমি তো এটাই বললাম যে আমার আম্মুরও কিন্তু ফেভারিট নায়ক ছিল উত্তম কুমার, তার জন্য কিন্তু ডাই হার্ট ফ্যান ছিল। আমিও ঠিক সেম এরকম। কত মানুষের কত প্রিয় নায়ক নায়িকা আছে, ঠিক আমারও সে অনেক অনেক পছন্দের একটা মানুষ।
জায়েদ ভাইয়ের কোন বিষয়টা সবচাইতে বেশি ভালো লাগে, দেখলে ভিতরে মোচড় দিয়ে ওঠে?
সে হচ্ছে খুবই একটা ভালো মানুষ, খুব উদার তার মনটা। আর সে কোনো ড্রাগস এর মধ্যে নাই, সে কোনো ড্রিঙ্কস করে না, জুয়া খেলে না, সিগারেট খায় না। সে খুবই পরিপাটি, সুস্থ বিনোদন, সুস্থ লাইফ লিড করে। আর সেই জন্য আমি তার প্রতি না আসলে আমার মানে কয়েকশো গুণ মানে রেসপেক্ট, ভালোবাসা বেড়ে গেছে। এবং সে খুবই জনদরদি, মানে দেখা গেছে মুরব্বীদেরকে অনেক মানে অনেক সংস্থা হেল্প করছে। তার মতো ভালো মানুষ মানে ফেরেশতার মতো মানুষ হয় না, সে ফেরেশতা, খুবই ভালো।
জায়েদ ভাইয়ের সম্পর্কে অনেক কিছু শোনা যায় যে পপির সাথে তার রিলেশন ছিল, মৌসুমীর সাথে বা আরো অনেক নায়িকার সাথে রিলেশনের কথা শোনা যায়। তো এই বিষয়গুলো আসলে কেমন লাগে?
আসলে হচ্ছে চলার পথে মানুষের সাথে ভালো একটা বন্ধু সুলভ বা বন্ধুত্ব হতেই পারে, তারা যেহেতু কো আর্টিস্ট একসাথে কাজ করছে, বন্ধুত্ব হয়ে গেছে, হতেই পারে। তো এটা কে মানুষ, আমরা বাঙালিরা না, কিছু বাঙালিরা না, এটাকে সবসময় আমরা নেগেটিভলি নেই। এটা কিন্তু খুবই ভেরি ব্যাড হ্যাবিট, এটা খুবই বাজে অভ্যাস, এটা পরিত্যাগ মানে এটা ত্যাগ করা উচিত। আসলে সে এরকম না, সে তার নিজের পরিশ্রমে সে আস্তে আস্তে করে সে একটা তার মানে ডেস্টিনেশনে যাচ্ছে এবং আমি তাকে মন থেকে দোয়া করি সে যেন একটা আন্তর্জাতিক মানের হিরো হয়।
কোথায়?
আমার মন থেকে তার জন্য সারা জীবন শুভকামনা আছে এবং থাকবে।
পেছনে পেছনে।
এবং সে যদি মানে আল্লাহ বাঁচালে বুড়া হয়, আমি যদি বুড়া হই তাহলে আমি তাকে আয়ার মতো হইলেও তাকে টেক কেয়ার করতে চাই। আর কি বলতে চাই বলেন?
শেষ কথা কি বলবেন জায়েদ ভাইয়ের উদ্দেশ্যে?
আমি জায়েদকে অনেক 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 বেশি ভালোবাসি এবং আমি তার জন্য সবসময় দোয়া করি এবং সে সারা জীবন সিঙ্গেল থাক, চিরকুমার থাক।
জায়েদ ভাইয়ের গানটা তো আপনি গাইলেন, আপনার মনের গানটা শুনতে চাই জায়েদ ভাইয়ের জন্য।
হুম।
যে গানটা জায়েদ ভাইকে দেখলে বা জায়েদ ভাইকে মনে পড়লে যে গানটা মনের ভিতর গুনগুন করে করে গেয়ে ওঠে।
আচ্ছা, এখন তো মানে এত এক্সাইটেড হয়ে গেছি কি গানই বা গাবো। আচ্ছা, ওই গানটা গাওয়া যায় না?
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।